ধর্মীয় বক্তা জাকির নায়েকের ঢাকায় আসার কথা রয়েছে 28 নভেম্বর। ভারত সরকার চাইছে বাংলাদেশ তাকে নয়াদিল্লির হাতে তুলে দিক, কিন্তু ভারত কেন জাকির নায়েককে পেতে চাইছে, আজকে থাকছে সে প্রসঙ্গ। ভারত এবং ভারতের বাইরে জাকির নায়েকের লাখ লাখ অনুসারী রয়েছে। ধারণা করা হয় মধ্যপ্রাচ্য, বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়ার মতো দেশে তার বিশাল প্রভাব রয়েছে। তবে ভারত সরকার তাকে বিবেচনা করে একজন উগ্রপন্থী বক্তা হিসেবে, যিনি ভাষণের মাধ্যমে ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে নতুন প্রজন্মকে জিহাদি কার্যক্রমে উদ্বুদ্ধ করছেন, এমনটাই তার সম্পর্কে ধারণা বিজেপি সরকারের। নয়াদিল্লির আশঙ্কা, জাকির নায়েকের বক্তব্য শুনে ভারতীয় তরুণদের একাংশ মৌলবাদী চিন্তায় উদ্বুদ্ধ হয়ে আইএসের মতো সংগঠনে যোগ দিতে পারে। সন্ত্রাসে মদদ দেওয়ার অভিযোগে ভারতে ইসলামী সংস্থা পিস টিভি সহ জাকির নায়েকের সব প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। সমালোচনার চাপের মুখে 2016 সালে ভারত থেকে পালিয়ে যান জাকির নায়েক। দেশটির তদন্তকারীরা তাকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে। ভারতের তদন্তকারীদের দাবি, জাকির নায়েকের এনজিওগুলো বিভিন্ন দেশ থেকে যে টাকা পায় সেগুলো উগ্রবাদী তরুণদের পেছনে ব্যয় করছে। এসব অভিযোগে আদালতে একাধিক মামলাও হয়েছে। বিশ্বজুড়ে জঙ্গি কার্যক্রমে জড়িত থাকার অভিযোগে আটক বহু ব্যক্তি বিভিন্ন সময় জিজ্ঞাসাবাদে জাকির নায়েকের দ্বারা প্রভাবিত হওয়ার তথ্য দিয়েছেন। ঢাকার গুলশানে হোলি আর্টিজানে জঙ্গি হামলায় জড়িতরাও জাকির নায়েকের দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন, এমন অভিযোগ রয়েছে। হামলায় জড়িত জঙ্গিদের কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত জাকির নায়েকের বক্তব্য শেয়ার করতেন। উস্কানিমূলক কথাবার্তার অভিযোগে ভারতের কর্ণাটক রাজ্যে জাকির নায়েককে নিষিদ্ধ করা হয়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের মতো কিছু দেশেও জাকির নায়েককে নিষিদ্ধ করা হয়। লন্ডনের পাবলিক লাইব্রেরিতে থাকা তার বইয়ে জঙ্গিবাদ, নারী এবং ইহুদিদের বিষয়ে আপত্তিকর মন্তব্য থাকার অভিযোগ ওঠে। তবে জাকির নায়েক সবসময়ই উস্কানিমূলক বক্তব্য দেওয়া এবং কোনো জঙ্গি সংগঠনকে সমর্থন দেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন। বরং আইএসকে তিনি ইসলাম বিরোধী বলে আসছেন। মালয়েশিয়ায় আশ্রয়ে থাকা জাকির নায়েককে ফিরে পেতে ভারত বারবার চেষ্টা চালালেও দেশটির সরকার তাতে সাড়া দেয়নি। আর ভারতে ফেরা প্রসঙ্গে জাকির নায়েকের বক্তব্য, ন্যায় বিচারের নিশ্চয়তা না পেলে তিনি ভারতে ফিরবেন না।